শুভ সকাল বন্ধুরা, মনিকা ভিলেজ লাইফের আর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 8টার উপরে, কিন্তু এত পরিমাণে কুয়াশা, এত পরিমাণে কুয়াশা, দেখো পুরো এখন তো অন্ধকার হয়ে আছে। আর এখন বলে নয়, কালকে আমরা রাত্রিতে তখন ডাক্তার কাছ থেকে এসেছি, তখন মনে হয় 9টা বাজে, তখনই রাস্তা পুরো অন্ধকার রাত্রিতে। তো সকালে আমি উঠেছিলাম, সকালে উঠে টয়লেটে গেছিলাম, তখন দেখছি পুরোই অন্ধকার। এমনিতে লেট করে উঠি আর শরীর খারাপ, তারপরে আবার ফ্রেশ হয়ে শুয়েছি। তো এখন উঠলাম, পুরো অন্ধকার, উঠে এখনও পর্যন্ত কুয়াশা। আর মা এসছে, মা তো কাজ করছে টুকটাক করে, আর তোমাদের দাদাভাইও চা জল এইসব কিছু করে ও গেছে মাঠে। মা এখন এই যে নিচে উঠোন ঝাড়ু দিচ্ছে। জবা ফুলগুলো দেখো কত সুন্দর জবা ফুল ফুটেছে। কি অবস্থা দেখো, চারিদিকে পুরো কুয়াশা ঘেরা, পুরো কুয়াশা চারিদিকে, মানে একদম সেই বাজে অবস্থা। ফুলগুলো দেখো কি অবস্থা, ফুলগুলো হয়ে গেছে, তো সব ফুল শুকিয়ে গেছে। তবে গাঁদা ফুলগুলো এখনও কিছু কিছু মানে ইয়ে আছে। আর নিচেও গাঁদা ফুল ফুটেছে। তবে এখানে গাঁদা ফুলগুলো দেখো, এখন এই কুড়িগুলো সব ফুটছে, তো এই ফুলগুলোও এখনও ঠিক আছে। আর আমার টবে একটা আলু গাছ হয়েছে। আলু গাছটা কেন বলো তো? আলু গাছটা আলুর খোসা ফেলেছিলাম ওখানে, তো আলুর খোসায় সেই মানে ইয়েগুলো ছিল, তো সেখান থেকে একটা ছোট্ট আলু গাছ হয়ে গেছে। পুরো অন্ধকার। তো চলো ফ্রেশ হই। এমনিতে ফ্রেশ বলতে কি ব্রাশ করিনি, ব্রাশটা করি, তারপরে তোমাদের দাদাভাই চা জল সব কিছু করে গেছে, তো সেগুলো খাই। আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। পারছি না তো কিছুই শেয়ার করতে, এই তো হাতের অবস্থা, কিচ্ছু পারছি না এক হাতে, না মানে নিজের জীবনটাকে চালাতে পারছি না ভিডিও শেয়ার করতে পারছি। তবু যতটুকু পারছি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি প্রেস করো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো। আর এই ফুল গাছটার অবস্থা দেখো, এটা চালে যে ফুল গাছটা দেখো, একটু জুম করে দেখো, জুম হচ্ছে না কেন? ওই ফুল গাছটা না, পেয়ারা গাছটা হেলে সে ফুল গাছটা একদম ইয়ে হয়ে গেছে, উপরে হয়ে গেছে। একটা জিনিস শেয়ার করি, এখানে দেখো রঙ্গন ফুল গাছটা, রঙ্গন ফুল গাছটা ফুলগুলো হচ্ছে কিন্তু খুব ছোট ছোট, আর ফুলগুলো কেন জানি না এরকম পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে, মানে ফুলগুলো ঠিক ভালো হচ্ছে না, যে থোকা থোকা ফুল হয় সেটা হচ্ছে না। এটা কি কারণে? আর গাছের পাতাগুলো দেখেছো, মানে সেই জলের আয়রন লাগা মতো হলুদ হয়ে আছে। একটু কমেন্ট করে জানিয়ে তো কেউ জানলে, যারা বাগান করো, ছাদ বাগান কি কিছু, একটু কমেন্ট করে জানিয়ে তো। খোল দিয়েছিলাম, ফুলগুলোও নষ্ট হয়ে যাচ্ছে আর পাতাগুলোও হলুদ।
আর এই গাছে তো মানে ফুলগুলো সব শেষ হয়ে গেছে, মানে ফুটে অনেক দিন হয়ে গেছে বলে শুকিয়ে গেছে। তবে নিচের এই প্লান্টটা দেখেছো, এই প্লান্টটা অন্য কিছুতে ট্রান্সফার করা ছিল, কিন্তু সেই সময় কিছু ছিল না বলে এতেই লাগিয়েছিলাম। খুব সুন্দর হয়েছে এখানে। তো এগুলো আলাদা করে টব নিয়ে এসে মানে ইয়ে করব। আর এই চন্দ্রমল্লিকা গাছের এখন নিচের থেকে বার হচ্ছে, এই গাছটা কেটে দেবো, তারপরে এটা আবার থোকা হয়ে ঝাড় হয়ে হবে। তো এটাই একটু জানিও তো কেউ কমেন্ট করে যে পাতাগুলোই বা হলুদ কেন আর ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, খুব সুন্দর একটা জিনিস শেয়ার করা হয়নি। এই যে দেখো, এই ফুলটা আমার খুব ভালো লাগে, যত ছোট ফুল হোক, মানে কালারটা দেখো এতটাই সুন্দর লাগে ফুলটা। ছোট্ট গাছটা হয়েছে, মানে এই সময় এই গাছটা তো অতটা সিজন নয়, গাছটা অতটা বাড়েনি, তো একটা একটা করে ফুল হচ্ছে, যে কত কুড়ি হচ্ছে দেখেছো।
এই দেখো,
এই পুঁই দানা কটা ছেড়তে সব পুড়ে পড়ে যাচ্ছে।
এইটা দেখাও,
আর এই যে এই প্লান্টারই ওটা আবার মাথায় হয়েছে পুঁই গাছ, এই পুঁই দানাগুলো ছেড়।
এই দেখো,
আর কাগজ ফুলের আবার এই যে নতুন নতুন করে ফুল হচ্ছে দেখো।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
আর এই যে অদ্রিজার ড্রাগন গাছ,
কিছু হয় না ফালতু।
এই পুঁই দানাগুলো ছেড় তো, সে যে পুঁই গাছটা রেখেছিলাম দানাগুলো পেকে গেছে, দানাগুলো পেকে একদম সব ঝরে যাচ্ছে। একটা জায়গা নিয়ে আয়। আর ওই যে দেখো অদ্রিজা ব্রাহ্মী শাক দেখো, একটা জায়গা নিয়ে আয়, ওখান থেকে একটা বাটি ফাটি নিয়ে আয়। সব ঝরে গেছে, কত পুঁইদানা ঝরে গেছে। কদিন শরীরটা খারাপ, মানে হাতে পারছি না।
তো কি রান্না হচ্ছে আজকে?
তো দেখো আজকে ওলকপি দিয়ে, আর এখানে এসে দেখো ওলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, বাটা মাছের ওলকপি দিয়ে ঝোল হচ্ছে আজকে।
আর হচ্ছে এই যে।
আর এই যে কপি ভাজা মাছ রেখেছি, ভাত হয়ে গেছে। সুন্দর করে ছবি তুলতে তো এটা দেবো, সেই আগে কি শুকনো সেই এই থাম্বনেল দেওয়া হতো, দাঁড়া ঢালাটা দেখাও স্যার। কড়াইটা মুছে বসিয়ে দিই, দিয়ে দিই ভাত।